ওরে মোর আল্লাহ, কয়দিন ধরে যে ঠান্ডা পড়ছে বোঝেন, তাই মোর একটা কম্বলে কিচ্ছু হয় না। এরপরে কিন্তু আজকে বড় মোড়া যে কম্বলটা আছে না মগ ঘরে, সেই কম্বলটা কিন্তু মুই আজকে নামাইয়া হালামু। মোর আবার শীতের দিনে শীত বেশি, গরমের দিনে গরম বেশি, তাই শীতের দিনে কিন্তু মোর সাতাশটা গায়ে থাহে। এই যে বেন্যের সময় বেন্যালে কিন্তু কাম কাজ করে আইছি তো বোঝেন, এরপরে কিন্তু গায়ের শরীরে কিছু নাই এখন। এরপর কিন্তু ঠান্ডা ঠান্ডা আসলে, তাই ভাবলাম যে বেন্যের সময় বেন্যালে একটু বিছানাটা গুছামো, আর ওদিকে বিছানার চাদর যেটা সেটা কিন্তু সাবান দিয়ে ভিজিয়ে থুইয়েছি বোঝেন। তাই এরপর বিছানা কিন্তু বিছামো অনেক বিয়ের লেবিলে আজকে কিন্তু এখন কম্বলটা আরেকটা নামাই লই। এই কম্বলটা কিন্তু অনেক মোড়া বুঝছেন, তাই এরপর এই যে ছোট্ট কম্বল যেটা বাস করতে আসি এটা আবার একটু পাতলা টাতলা, তো এটাতে বেশি একটা শীত টিত মানে না। কিন্তু এই যে একখান দেখেন আছে, এ গায়ে দিলে বুঝছেন শরীর একালে উম হয়ে যায়, একালে উম। মুই কাম হারতে আসছিলাম আর মোর পোলায় ওদিকে বলেরে বানাইছিল কক। যাই হোক, মাঝে মাঝে কিন্তু মোর মাথাটারে মোর পোলায় কক বানায় আর বাইরে নিয়ে শুরু হয়ে দেয়। এ বিষয়ে আর কি কমুকন, হে যখন যা হাতে দ্বারা পায় বল, তেলের বোতল, মোর ক্রিম, সোনো পাউডার, হেয়ারে হে কক বানাই নিয়ে শুরু হয়ে দেয়। কথায় আছে না, the life is not a bed of rose. আসলে কিন্তু জীবন কোনো পুষ্পসজ্জা না, আবার কিন্তু জীবন পুষ্পসজ্জা যদি আপনি ওই রকমের গুছাইয়া লইতে পারেন। যাই হোক, এরপর কিন্তু এই কম্বলটা গায়ে দিয়ে একটু শরীরটা উমুম লাগতেছিল, ভাবলাম যে তাই একটু ঘুমাই। হ্যাঁ, মাইয়ে পোলার মাহেরা রাত্রিরে দুই চার ঘন্টা বাদে কি আর ঘুমানোর কথা চিন্তা করা যায়। এরপর দেখেন কি অবস্থা, এই কম্বলটা কিন্তু মোর উস্কাইতে একটু কষ্ট হইতে আসলে। এক কথা এই কম্বলটা এককালে মোর মনের মতো একটা কম্বল বুঝছেন, মোর ফানে এককালে পারফেক্ট। এরপর কিন্তু কাম টাম গুছাইয়া মানে বিছানা টিছানা একটু গুছাই টুসাই এখন আইসি ফ্রিজটা পরিষ্কার করবো আজকে। কয়েক মাস ধরে মোর বাড়ি ঘরে কাম হওয়ার কারণে বুঝছেন মোর ঘরের যে জিনিসপত্র হেয়ে কিন্তু চিপাই চাপাই মানে এখানে ওখানে এরম হইয়া সেরম হইয়া রাখা লাগে। আর এই যে ফ্রিজের দরজাটা দেখতে পারতেছেন, এই দরজাটা কিন্তু আমি এতদিন খুলতে পারি নাই ভালো মতন, হেরফানে কিন্তু ফ্রিজটা পরিষ্কারও করতে পারি না, তাই মোটামুটি মোর ফ্রিজে অনেক ময়লা হয়েছিল, হেরফানে কিন্তু আজকে একটু পরিষ্কার করে লইলাম। সত্যি কথা কইতে মুই এই ফ্রিজটা যেদিন পরিষ্কার করতে যাই বোঝেন, সেদিন মোর রতে আর রথ থাকে না, কারণ অনেক বেশি কষ্ট হয়ে যায় এতগুলো জিনিসপত্র সবকিছু বাইর করে আবার সবকিছু ভালো করে মুইসা। বিশেষ করে ফ্রিজটা যদি একটু গরম পানি দিয়ে একটু লেবু দিয়ে ধোয়া হেলে কিন্তু অনেক বেশি ভালো হয়, কিন্তু আজকে মুই লেবুও দিতে পারিনি আর গরম পানিও করতে পারিনি, তাড়াহুড়ো করে মোটামুটি ভালোভাবে ধুইছি। আর এই যে দেখেন বক্সটা, এই বক্সটা হলুদ হয়ে গেছে কি এখানে কইতে পারেন, কারণ মুই কিন্তু হলুদের গুঁড়ি আর মরিচের গুঁড়ি এই বক্সের মধ্যে রাখি, তাই মাঝে মাঝে একটু গুঁড়ি টুড়ি পরে তো এরপরে কিন্তু ভিতরটা হলুদ হয়ে গেছে। ফ্রিজের মধ্যে যা কিছু আসলে সকল কিছু কিন্তু মুই আগের দিয়েই বাইরে লইছিলাম। এরপর এখন যেগুলো গুছাইতে আসি এগুলা কিন্তু গোসলখানায় নিয়ে একালে ভিমবার দিয়ে সুন্দর মতো ঘষে ঘষে একেবারে খলখলাইয়ে পানি দিয়ে সুন্দর মতো ধুই আনছি মনের মতো করে। ডেলি ডেলি তো আর ফ্রিজ ধুইতে পারি না, যে সময় ধুইতে পারি সে সময় একটু ভালো হইরেই ধুই। আর ওই যে দেখেন মোর পোলায় ফ্রিজ খুলছি মানে কি জানেন, হে একালে পুরা ঘর দোর মোর আলমারি চাল হরিয়ে লইছে। এরপরে কিন্তু হ্যাঁ একটু বাইরে থুইয়ে লই এরপর কিন্তু আমি কাঁচের যে সসের বোতলগুলো সেই বোতলগুলো কিন্তু একটু সুন্দর মতো পরিষ্কার করে মানে মুছে টুইছে থুইতে আসলাম। হে হ্যার জীবনে মানে মোর পোলার জীবনে যে হে কত সসের বোতল ফ্রিজ দিয়ে বাইরে বোঝেন খালি একটু থুইছে, হ্যাঁ একটু ধোয়া মানেই হয়েছে ঠাস করে ফালাই না আমার সসের বোতলগুলো একালে শেষ। কত সসের বোতল যে হে ভাঙছে। টমেটো সসটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, হেইফানে কিন্তু হে হেইডারে চাটনি মনে করে বোঝেন একালে ডগডগাইয়া খায়। হেরফানে কিন্তু মোর ফ্রিজটা তালা দিয়ে রাখা একালে রাখাই লাগে, এক কথায় কনফার্ম রাখাই লাগে। ফ্রিজ পরিষ্কারের কাম কাজ শেষ করে কিন্তু এখন আইয়ে পড়ছি রান্না বান্না হতে। ফ্রিজ দিয়ে কিন্তু ওদিকে ওই যে কই মাছ আর শিং মাছ, দেশি কই মাছ আর দেশি শিং মাছ, হ্যাঁ কিন্তু আগে দিয়েই বাইরে এবার ভিজিয়ে লইছিলাম। এখন একালে সুন্দর মতো কর কর করে বাজি করে বুনা বুনা কর্ম শুকনা শুকনা। আপুরা বাইয়েরা তোমরা যারা সবসময় মোর ভিডিও দেখো হেরা কিন্তু জানো যে মই কিন্তু মাছ কর কর হরে বাজি করে হেয়ের পরে কিন্তু বুনা বুনা হরি। আর মাছের মধ্যে কোনো রকম তরকারি কিন্তু মোরা দেই না, সর্বোচ্চ কি দিই কইতে পারো একটু আলু, একটু আলু দিতে পারি। আর এই যে দেখো এক পিস চিংড়ি মাছের পাও, হেয়ে কিন্তু ফ্রিজ পরিষ্কার করার সময় মই ডিপ ফ্রিজে পাইছিলাম, তাই চিন্তা করলাম যে এটা হালাইয়া দিব কি হরতে, এটা তো অনেক দামি একটা জিনিস। মানে এই বড় চিংড়ি মাছের কেজি কিন্তু এখন বর্তমানে ষোলো থেকে সতেরোশো টাকা, তাই এই পাউডার দাম কত, এই এত কস্টিংয়ের কথা চিন্তা করে ভাববে দেখলাম যে না এত হালান যাইবে না। এই যে পাউডার, এই পাউডার যে কত দাম কিরফানে হালাম। হেরপর এই যে দেখেন আলু কিন্তু হেদ্দই গেছে, এখন কিন্তু এই অবস্থায় কিন্তু নামাইয়া হালান যায়, কিন্তু নামাবো না কে, ওই যে বুনা বুনা হরমো একালে হুগনা হুগনা গায়ে একটুও পানি থাকবে না সেইরকমের। দেখেন মাশাআল্লাহ দিলে কালারটা কি সুন্দর। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।